বিশ্বাস করেন মামা, আমি আমার ছেলেকে আমি ডাক্তারি পড়িয়েছি। আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ছেলে আমাকে সুস্থ করবে, কিন্তু আমি আজকে সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে।
আমরা অনেকেরই লেকচার শুনেছি, সবারই লেকচার শুনতে ভালো লাগে, কিন্তু এই মামুন ভাই এত সুন্দর সুন্দর কথাবার্তা বলে, এত সুন্দরভাবে লেকচার দেয়, যা প্রতিটি কথা মানুষের ব্রেনের মধ্যে ঢুকিয়ে দেয়। সকলে এই মামুন ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে তিনি আরো প্রতিটি জায়গায় এরকম অনুষ্ঠানে লেকচার দিতে পারে। দেখুন, তার লেকচার শুনে চোখে পানি চলে আসবে। আল্লাহ তাআলা তাকে কত জ্ঞান দিয়েছেন এবং কত ব্রেন দিয়েছেন যে তিনি আবার মানুষকে সুন্দরভাবে বুঝিয়ে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। শুনুন তার বক্তব্যগুলা।
একবার একজন বৃদ্ধ মহিলা একটা কলস নিয়ে যাচ্ছে, পানি থেকে পানি নিয়ে তার যে শাড়ির যে আঁচল দিয়ে পানিটাকে মুড়িয়ে নিয়ে যাচ্ছে।
দয়া করে ভিডিওটা পুরোটাই দেখবেন।
একটা ছেলে ভাবছে, ইস, আমি যদি এই কলসের মতো হতে পারতাম তাহলে আমাকে কোলে নিত, তারপরে আমাকে এভাবে আঁচল দিয়ে আমাকে ঘুরিয়ে রাখতো।
আল্লাহু আকবার।
তখন সেই পাতিল বলে, সে কলস বলে, আমি তো একটা মাটির দলা ছিলাম, আমাকে মাটির দলাকে আমাকে চিবিয়ে আমাকে আগুনে ফেলে আমাকে অবয়ব দিয়ে আমাকে কলস বানানো হয়েছে, আমাকে আগুনে রাখা হয়েছে, আগুন থেকে উঠিয়ে আমাকে 30 দিন রোদে রাখা হয়েছে, রোদে রাখার পর তারপরে আমাকে বাজারে নেওয়া হয়েছে, বাজারে নেওয়ার পরে যিনি আমাকে কিনতে গিয়েছেন তিনি টকটক করে আমাকে দেখেছেন আমি মজবুত কিনা। যখন মজবুত হয়েছে তখন এনে আমাকে আজকে সম্মানিত করা হচ্ছে। তো সুতরাং তুমি যদি তোমাকে নিজেকে না জ্বালাও, নিজেকে না পোড়াও, তাহলে তুমি কখনো সম্মানিত হতে পারবা না। আমরা সবসময় বলি যে আত্মাকদিরুল লা ইয়ারুদ্দু, তকদির কখনো পরিবর্তন হয় না। আমরা শুধু হাদিসটা পড়ি, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন মান জাদ্দা ওয়াজাদা, মানুষ যা চাইবে সে তা পাইবে। তুমি যতটুকু চাইবা ততটুকু পাবা। আল্লাহ তাআলা কোরআনে বলেছে ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সা, মানুষ ততটুকুই পাবে যতটুকু সে চায়। তো সুতরাং তুমি তোমার চাওয়ারটা সর্বোচ্চ করতে হবে, নিজেকে পাতিলের মতো পোড়াইতে হবে, নিজেকে কষ্ট দিতে হবে। সেটা যদি দিতে পারো তাহলে তুমি সেভাবে সম্মানিত হবা।
তো দেখলেন বন্ধুরা, তার কত সুন্দর সুন্দর দামি দামি কথা, এত সুন্দরভাবে উদাহরণ দিয়ে তিনি বুঝাইছেন।
উপমহাদেশের সেরা কবি। আমরা এখন বর্তমানে বই পড়ি, কিন্তু ফেসবুক পড়ি, বই পড়ি না, ঠিক না? ফেসবুকের লোগোটা দেখছো এভাবে মাথা নিচে, যারা শুধু ফেসবুক এখন পড়বা তোমাদের মাথার নিচে থাকবে, কখনো উপরে উঠবে না। আসার পথে একটি মুম্বাইতে আমাদের ট্রানজিট ছিল, মুম্বাইতে একটা চিড়িয়াখানা দেখতে পেলাম, ডারউইন চিড়িয়াখানা।
দেখুন, এর পরের অংশটা শুনুন, কত সুন্দরভাবে তিনি বুঝিয়ে উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছেন।
সে চিড়িয়াখানার মধ্যে দেখাচ্ছে কিভাবে পাথর দিয়ে কিভাবে বানর ধরা হয়, সে প্রক্রিয়া দেখাচ্ছে। দেখলাম একটা খাঁচা, খাঁচার মধ্যে একটা ছোট ছিদ্র রাখা হয়েছে, ভিতরে কিছু বাদাম রাখা হয়েছে। বানর আবার বাদাম খুব পছন্দ করে, কলা খুব পছন্দ করে।
তো দেখলেন বন্ধুরা, তার কত সুন্দর সুন্দর দামি দামি কথা, এত সুন্দরভাবে উদাহরণ দিয়ে তিনি বুঝাইছেন।
সে কলা এবং বাদামটা নেওয়ার জন্য ভিতরে হাতটা দেয়, হাতটা সে বের করতে পারে না। কারণ কি, তার হাতে বাদামটা নেওয়ার কারণে হাতটা বড় হয়ে যায়, সে চাইলে এখান থেকে বের হতে পারে। কিভাবে? বাদামটা ছেড়ে দিলে কিন্তু সে বাদামের লালসা ছাড়ে না।
তোমাদের জীবনে অনেক বাদাম আছে। আড্ডা is the one kinds of বাদাম, Facebook is the one kinds of বাদাম, gaming is the one kinds of বাদাম। বাদামের লালসা যদি তোমরা না ছাড়তে পারো, তাহলে তোমরা বানরের মতো খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবা। এপিজে আবুল কালাম বলেছে, প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। তো সুতরাং সে ফুলের চাষ করো। আজকে তুমি আড্ডা না দিলে, ফেসবুক ব্যবহার না করলে তোমার বন্ধুরা বলবে আনসোশ্যাল, অসামাজিক। বন্ধুদেরকে ছেড়ে দাও। এপিজে আব্দুল কালাম আরেকটি কথা বলেছিলাম, আমি একটি কাঠবিড়ালি পুষেছিলাম, বড় হওয়ার পর চলে গেল। আমি একটি পাখি পুষলাম, বড় হওয়ার পর চলে গেল। পরবর্তী আমি একটা গাছ রোপণ করলাম, দেখি পাখি এবং কাঠবিড়ালি দুটি আবার ফিরে আসছে।
দেখুন এর পরের অংশটা শুনুন, কত সুন্দরভাবে তিনি বুঝিয়ে উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছেন।
তো সুতরাং তোমরা সে ক্যারিয়ারে গাছ রোপণ করো। আমি যখন সূর্য চ্যানেলে পড়ি, তখন আমাদের একজন মামা ছিলেন, নাইট গার্ড ছিলেন। তিনি সারা রাত ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করতেন। তো আমি বললাম যে মামা আপনি সকালে পিঠা বিক্রি করছেন, আপনি ঘুমান কেন? সারা রাত ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন। বলছে মামা আমার জন্য দোয়া করো, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, এসএসসিতে এ প্লাস পায়, আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেল ভর্তি করাবো।
তো দেখলেন বন্ধুরা, তার কত সুন্দর সুন্দর দামি দামি কথা, কত সুন্দরভাবে উদাহরণ দিয়ে তিনি বুঝাইছেন।
এখানে ঢাকা মেডিকেল দেখতে পাই, আমার খুব স্বপ্ন আমার ছেলে ঢাকা মেডিকেলে পড়বে। তা আমি বললাম মামা ছেলেকে ধর্মকর্ম শিখান তো। বলে যে মামা আমার ছেলে ভালো ছেলে, আসলে সময় পায় না, এমনি আমার ছেলে খুব ভালো ছেলে। আমি বললাম, তারপরে মামা ছেলেকে ধর্মকর্ম শিখাবেন। কিছুদিন যাওয়ার পরে দেখি একজন মামা দুপুরে ফল বিক্রি করছে। তা আমি বললাম মামা সারা ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করছেন, দুপুরে ফল বিক্রি করছেন, আপনি ঘুমানটা কখন?
দেখুন এর পরের অংশটা শুনুন, কত সুন্দরভাবে তিনি বুঝিয়ে উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছেন।
মামা আমার জন্য তখন আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, তাকে মেডিকেল ভর্তি করতে, কোচিং ভর্তি করতে হবে, 30,000 টাকা লাগবে, এই জন্য আমি এটা কষ্ট করছি। আমার ছেলে মেডিকেল ট্রান্সফার, আমি চাকরি ছেড়ে দিব, রাতে ঘুমাইতে পারি না। তো পরবর্তীতে আমি তাকে নিয়ে রেটিনা ভর্তি করাই দিলাম, ছাড়ের ব্যবস্থা করে দিলাম।
তো দেখলেন বন্ধুরা, তার কত সুন্দর সুন্দর দামি দামি কথা, কত সুন্দরভাবে উদাহরণ দিয়ে তিনি বুঝাইছেন।
কিছুদিন যাওয়ার পর মামা আমার মিষ্টি নিয়ে আসলো। কি উদ্বেলিত, কি উদ্ভাসিত, কি আনন্দিত, সন্তানের আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই। কান্না করছে। আমি বললাম, মামা আপনি কান্না করছেন? কথা বলে না। আমি বললাম, মামা আপনি কান্না করছেন? বলছে মামা আমাকে ক্ষমা করবেন। আমি বললাম, মামা কি হয়েছে? কারণ জানেন মামা, আমার ছেলেটা ইয়াবা আসক্ত, আমার ছেলেটা ইয়াবা আসক্ত। গতকাল বাসায় এসে শোকেজের গ্লাস ভেঙেছে, আলমিরা গ্লাস ভেঙেছে টাকার জন্য। বিশ্বাস করেন মামা, আমি আমার ছেলেকে আমি ডাক্তারি পড়িয়েছি, আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ছেলে আমাকে সুস্থ করবে, কিন্তু আমি আজকে সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে। এমন অসভ্য ছেলে আমি চাইনি, এমন বর্বর ছেলে আমি চাইনি। আমার ভাইয়ের ছেলে দিনমজুর, সারাদিন রিক্সা চালিয়ে এসে একসাথে মা বাবার সাথে খাওয়া দাওয়া করে। বিশ্বাস করে মামা, আজকে 6 মাস আমি আমার ছেলেকে দেখি না। এমন বর্বর ছেলে আমি চাইনি। With due respect to our guardians, with due respect to our guardians, আপনি আপনার ছেলেকে ডাক্তার বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, কোনো কাজে আসবে না। এ ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে, এ ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, ওয়াকফিদ লাহুমা জানাউযুল মিনার রহমা ওয়াকুল রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো যেভাবে আমার মা বাবা আমাকে লালন পালন করেছে। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না।
আল্লাহ রাসূল বলছেন, মান লাইসা মাল্লাম ইউরহামা সগীরানা ওয়ালাম ইউকরিম কাবীরানা। তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো। It's the religion, each and every religion respect parents. অত সৈন্য হকিল কামরূপ রোহিত কপদগিনী নির্বিষ্টাহ দলপক পিঙ্গ কদলী কুঞ্জ ভ্রমদ বানরা। প্রত্যেকটি ধর্ম মা বাবাকে শ্রদ্ধার কথা বলেছেন, ছোটদেরকে স্নেহের কথা বলেছেন। তো সুতরাং আপনি আপনার সন্তানকে যা কিছু শিক্ষা দিবেন, আপনি আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিতে ভুলে যাবেন না। আপনারা এখানে যারা নতুন বাংলাদেশ হয়েছে, আমাদের দেশ, পৃথিবীতে এত সুন্দর দেশ আপনি কোথাও পাবেন না। করব, পিতামাতাকে শ্রদ্ধা করব, নিজের দেশকে সুন্দরভাবে গঠন করব, পারবো তো ইনশাল্লাহ? শিক্ষার্থী যারা আছে সবাই একটু দাঁড়াও, শিক্ষার্থী যারা সবাই একটু দাঁড়াও, হাতটা একটু সামনে নাও, আমার সাথে একটা ওত করবো, আমিও করবো। হাত একটু সামনে নাও সবাই।